Good morning everybody. আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আরও একটা চিত্র, যেই চিত্রটার মধ্যে দেখতে পাচ্ছেন রাস্তার পরিস্থিতি তো দেখেই বুঝতে পারছেন। আমি আরও কাছ থেকে দেখাবার চেষ্টা করছি, দাঁড়ান। এই দেখুন, রাস্তা সম্পূর্ণ শুনশান, মানুষের আনাগোনা একেবারেই নেই। ঘড়ির কাঁটায় তখন রাত সাড়ে তিনটে, তিনটে তিরিশ মিনিট। আমি ব্যাঙ্গালোর শহরের একটি প্রান্তে দাঁড়িয়ে ভিডিও করার চেষ্টা করছি। আমি সেই মানুষগুলোর ভিডিও করার চেষ্টা করছি। দেখুন, আমি দেখাবার চেষ্টা করছি এবারে এই মানুষগুলোকে, যারা আপনার আমার প্রত্যেকের বাড়িতে সকালের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো পৌঁছে দেয়। যেমন ধরুন দুধ, খবরের কাগজ, সবজি এবং আদার্স সব কিছু এখানে মিলেমিশে একাকার। গোটা ভারতবর্ষ এখানে রয়েছে। কর্ণাটক, তামিলনাড়ু, ওড়িশা, বিহার, বেঙ্গল, আসাম, সমস্ত জায়গা থেকে এখানে লোক আসে। ইভেন নেপাল থেকে পর্যন্ত এখানে বহু মানুষ আছে যারা কাজ করে। আমি সেই daily life and blog seventy three আমার চ্যানেল, আমি সেই জায়গা থেকে আপনাদের কাছে এটাকে তুলে ধরার চেষ্টা করছি। আপনাদেরকে দেখালাম যে ভোর সাড়ে তিনটের সময়, সকাল তিনটে বেজে তিরিশ মিনিটে এরা দেখুন আগুন পোয়াচ্ছে। আমি সেটাও দেখাবার চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন যে এরা এই শীতের মধ্যে আগুন পোয়াচ্ছে। এই যে কাজটা এরা করে, এই কাজটা থেকে যে এরা বিরাট অর্থ রোজগার করে তেমনটা কিন্তু নয়, কিন্তু এই কাজের উদ্দেশ্যটা ভীষণ সৎ উদ্দেশ্য, ভীষণ নোবেল ওয়ার্ক এটা। কারণ এই মানুষগুলো শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত, এই যে ঋতু আমাদের, এই ঋতুতে যদি এরা বৃষ্টি পড়ছে বলে না ভাবে যে আমি বাড়ি থেকে বেরোবো না, তাহলে আপনার আমার বাড়িতে সকালবেলার দুধটা কিন্তু পৌঁছবে না। তো এইটাই দেখাবার চেষ্টা করছি। দেখুন এখন অনেকেই আসেনি, আবার অনেকে আস এসেছে, বেরিয়ে গেছে। এই দেখুন একটি গাড়ি ছেড়ে বেরিয়ে গেল। তো সেই সেই জিনিসটাই আমি দেখাবার চেষ্টা করছি আপনাদের। এই দেখুন গাড়ি লোড হয়ে বেরিয়ে চলে গেল। এটা হয়তো ব্যাঙ্গালোরের কোনো একটি প্রান্তে পৌঁছবে, পৌঁছে ডেলি ডেলি যে জিনিসপত্রগুলো, বাড়ির দুধ, আনাজপাতি, এগুলো সব পৌঁছবে। তো আমি এদের কারোর সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। নমস্কার না, হিন্দি ಹಿಂದಿ ಹಿಂದಿ ಮಾತಾಡಬೇಕು ಅಣ್ಣ, ಬಾಯಲ್ಲೇ ಏನ ಅಣ್ಣ ಬನ್ನಿ। ಇದು আপনারা দেখতেই পাচ্ছেন আমি এতগুলো ছেলের সঙ্গে কথা বলছি। ওরা বলছে যে আরও ছেলে আসবে, ডে যখন যত দিন সময় যত মানে গড়াবে তত ছেলেদের ভিড় বাড়বে, কারণ প্রত্যেকেই এইভাবে সংসার চালাচ্ছে নিজের নিজের। স্যার, आप आपका नाम क्या है?
मेरा नाम अशोक है,
अशोक है। आप कहाँ से हो?
उड़ीसा से हूँ।
उड़ीसा से है। जय जगन्नाथ।
जय जगन्नाथ।
अच्छा, तो आप कितनी सालों से इधर बेंगलोर में हैं?
बेंगलोर में हो गया चार साल हो गया।
चार साल हो गया। कन्नड़ा आता है आपको?
कन्नड़ा थोड़ा थोड़ा आता है, मतलब समझ लेता हूँ, बोल नहीं सकता हूँ बस।
थोड़ा थोड़ा आता है। ಸ್ವಲ್ಪ ಇಲ್ಲ, ಇದು ಜಾಸ್ತಿ ಎಕ್ದಮ್ ಫುಲ್ ಫುಲ್ ಬೇಕು ಅಣ್ಣ. ನಾನು ಕೋಲ್ಕತ್ತಾ ಇದೆ ಬಂದಿದ್ದೀನಿ, ಇವಾಗ ಫುಲ್ ಮಾತಾಡ್ತಿ. ಹಾ, ಇದು ಇಲ್ಲೇ ಹಿಂದೆ ನಾನು ಊಟ ರೆಡಿ ಮಾಡ್ತೀನಿ.
हाँ, ट्राई ಮಾಡ್ತೀನಿ। हाँ,
ಈ बैंगलोर থেকে हम खाना रेडी करते हैं तो कन्नड़ा बोलना ही पड़ेगा सर।
बोल देगा बाद में।
सो राइट। हाँ सर, ಇದು बैक लाइट ಆಗತ್ತೆ ಇದು।
हाँ,
सर, ये आप लोग जो काम करते हैं, ये काम क्या है एक्चुअली? ये तो सुबह को साढ़े तीन बजे से आप लोग इधर काम कर रहे हैं।
ये zapto का स्टोर है, इधर ग्रोसरी का डिलीवरी होता है। सुबह सुबह आदमी लोग भी ऑर्डर करता है।
ग्रॉस
अभी वो मिल्क हो गया, दही हो गया, मतलब चावल हो गया, ब्रेड हो गया, पूरा ग्रोसरी का आइटम है। इधर को हम डिलीवर करने आते हैं सुबह सुबह ही। आना पड़ता है, जिम्मेदारी है।
শুনতেই পারছেন যে আনা পড়তা হ্যায়, জিম্মেদারি হ্যায়। কারণ আপনি আজকে স্যাটারডে, আমি যখন ভিডিওটা শ্যুট করছি, জানি না কবে ছাড়বো, হয়তো অন্য দিন ছাড়বো, উইকডেজে ছাড়বো, কিন্তু আজকে স্যাটারডেতে মর্নিং আমি ভিডিও শ্যুট যখন করছি তখন আপনি হয়তো ঘুম থেকে উঠবেন একটু পরে, আপনার রাতের পার্টি শেষ করে আপনি যখন শুতে গেছেন রাত সাড়ে তিনটের সময়, তখন এই ছেলেগুলো রাত সাড়ে তিনটের সময় এসে কিন্তু কাজ করছে। এখানে আপনাদের দেখাবার চেষ্টা করছি। এবং এই সকাল সাড়ে তিনটের সময় এরা কিন্তু দুধের প্যাকেট আপনার বাড়িতে পৌঁছে দিচ্ছে, সবজি বাড়িতে পৌঁছে দিচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন, দেখুন রাস্তা একদম ফাঁকা, একদম শুনশান এই রাস্তা। আমি আপনাদেরকে আবারও দেখাবার চেষ্টা করছি, দেখুন রাস্তাঘাট একদম ফাঁকা রয়েছে। এই যে ডেলি অ্যাসেসরিজ, এই যে আপনাদের ডেলি খাবার, চাল থেকে শুরু করে দুধ, ডিম থেকে শুরু করে সবজি, সবটাই আপনার বাড়িতে পৌঁছে দিচ্ছে এরা নির্দিষ্ট সময়, সে বৃষ্টি হোক আর শীতই থাক। এই শীতে হয়তো এখন ফোকাসিংয়ের প্রবলেম হচ্ছে, কারণ আলোটা কম রয়েছে। আমি সঠিকভাবে ক্যামেরা নেওয়ার চেষ্টা করছি। তো শুনতেই পেলেন যে ওরা ঠিক করে ঠান্ডায় দাঁড়াতে পারছে না, আগুন পোয়াচ্ছিল এই জায়গাটায় দাঁড়িয়ে। সে বৃষ্টি হোক, আপনি হয়তো এই মুহূর্তে কম্বলের নিচে শীতটাকে উপভোগ করছেন, কিন্তু এই মানুষগুলো সুদূর উড়িষ্যা, আসাম, বিহার, বেঙ্গল, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এসে আপনার আমার প্রত্যেকের বাড়িতে এই ডেলি অ্যাসেসরিজগুলো, যেগুলো আমাদের প্রয়োজন, নিত্য প্রয়োজনীয় জিনিস, চাল, ডাল, নুন, তেল, দুধ, ঘি, বাটার, সব আপনার বাড়িতে পৌঁছে দিচ্ছে। তো এদের জন্য আমার স্যালিউট রইল। I salute you all of you guys, কারণ আপনারা যেটা করছেন, আমি জানি এটা এখানে হয়তো বিরাট টাকা রোজগার হয় না, কিন্তু it's definitely a noble work. এটা একটা অবশ্যই মহৎ কাজ। এই মহৎ কাজের জন্য এই মানুষগুলোর প্রতি আমার স্যালিউট থাকলো। জয় হিন্দ, বন্দে মাতরম।